কেক ফ্রিজিং বা ওসার ফ্রিজিং বা ওসার কার প্রিজার্ভেশন এই ব্যাপারগুলো আসলে এখন এটা হচ্ছে ইনফার্টিলিটি চিকিৎসার বা আইভেক চিকিৎসার আধুনিক পদ্ধতি যেখানে সাধারণত দেখা যাচ্ছে যে আমরা কোনো একটা মহিলার আর আমরা এক ফ্রিজিংটা একটা ফ্রিজিং করে রাখতে পারি সেই একগুলো তারপরে ওনারা যখন ওনারা বাচ্চা চাচ্ছেন তখন ওনারা সে একগুলো ইউজ করে পামের সাথে মিশে ভ্রুণ তৈরি করতে পারেন সেটা আমাদের এখানে অনায়াসেই আমরা করে নিতে পারি আমাদের সেন্টারে এটা আমরা রেগুলারি করছি এখন তো এখন এখন তাহলে কাদের ক্ষেত্রে সেই এক্স ফিজিংটা দরকার মানে এক প্রায় প্রিজার্ভেশনটা জরুরি এখানে কয়েক ধরনের ইন্ডিকেশন আছে একটা হলো মেডিকেল ইন্ডিকেশন আরেকটা হলো সিলেক্টিভ বা সোশ্যাল ইন্ডিকেশন কিছু কিছু মেডিকেল কন্ডিশন আছে যা যারা কি করতে পারেন ওনারা কিন্তু ওনাদের এগ ফ্রিজিংটা অনায়াসেই করে নিতে পারেন এক নাম্বার হচ্ছে যাদের দেখা যাচ্ছে যে কোনো একটা মহিলা ক্যান্সারে ভুগছেন হয়তো উনার এখনো বিয়ে হয়নি উনি উনি উনার চিকিৎসার কারণে ওনার এগুলো রিজার্ভটা কমে যাবে উনি কিন্তু অনায়াসে উনার এগুলো করে রেখে দিতে পারেন অথবা কোনো একটা মহিলা এন্ডোমেট্রিওসিসে ভুগছেন সিভিল এন্ডোমেট্রিওসিসে ভুগছেন উনিও কিন্তু ওনার এগুলো অনায়াসে ফ্রিজিং করতে পারেন অথবা কোনো একটা মহিলা দেখা যাচ্ছে যে ওনার প্রিমেচুর এজিং প্রসেসের মাধ্যমে ওনার হয়তো ওনার ফ্যামিলিতে হিস্ট্রি আছে যে মাসিকটা আগে বন্ধ হয়ে যায় অথবা ওনার দেখা যাচ্ছে উনি কোনো পরীক্ষার মাধ্যমে ব্লাড টেস্ট যেমন জানতে পারলেন যে ওনার ডিমের রিজার্ভ কম হচ্ছে কমে যাচ্ছে উনি কিন্তু মানে উনি আরামসে উনি ওনার এগুলো ওভার ইনস্টিমুলেশনের মাধ্যমে আইপি প্রসেসের মাধ্যমে সেটা ফ্রিজিং করতে পারেন আরেকটা ব্যাপার হল যে সোশ্যাল বা সিলেক্টিভ ইন্ডিকেশন কিছু কিছু মেয়েরা আছে খুব কেরিয়ার রিস্ক ও যাচ্ছে যে আমি এখনো আমি কিছুদিন পরে বিয়ে করবো অথবা চিন্তা করছেন যে ওনারা ওনার কি সামনে একটা পরীক্ষা আছে অথবা ওনার ওনার একটা কেরিয়ারে একটা ইম্পর্টেন্ট সময় চলছে ওনার এখন উনি বাচ্চা নিতে চাচ্ছেন না অথবা উনি এখন বিয়ে করতে চাচ্ছেন না যারা আনমেয়িড মেয়েরা তারা কিন্তু এক ফ্রিজিং করতে পারেন আর যেসব মেয়েরা অলরেডি ম্যারেড কিন্তু এখন বেবি নিতে চাচ্ছেন না তারা কিন্তু সরাসরি এমব্রয়েড ফিজিং করতে পারেন তাহলে ব্যাপারটা কি হলো আমরা কিন্তু মেডিকেল সায়েন্সে যাদের ডিম কমে যাচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা মেডিসিনের মাধ্যমে আমাদের এগের নাম্বার কিংবা এগ এগের রিজার্ভটা বাড়াতে পারি না কিন্তু আমরা কিন্তু অনায়াসে আমরা এগুলো ফ্রিজিং করে রেখে দিতে পারি পরে ভবিষ্যতে উনি টাইম সিলেকশন করে সে এগুলো ওনার এগের মাধ্যমে উনি আরামসে উনি মা হতে পারেন